হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছো? Good morning. আজকের ওয়েদার তো খুব সুন্দর, সকালবেলা উঠে একবার ঝলমল করছে সোনালি রোদ। বর্ষার দিনে এমন দুর্লভ রোদ দেখা একটু দুষ্কর, যাই হোক হচ্ছে, ভালো হচ্ছে, ভালো লাগে সবাই। শুকনো শুকনো ওয়েদার হলে ভালো লাগে, সবসময় বৃষ্টি প্যাচ পেচে ভালো লাগে না। তো এই স্নান হয়ে গেল। আজ আমার বাড়িতে কেউ নেই, আমি একা আর আমার ছোট্ট ডগি দুজনে বসে এই ঘরে বসে আছি। আর ও তলায় শুয়ে আছে, আমি যে উপরে বসে আছি। এই যে দেখো না, এই যে পা সেঁকা হচ্ছে, পাঁচবার ছবার সেঁকতে বলেছে, তো এই যে পায়ে গরম সেঁক দিচ্ছি আর বসে আছি। এখন জোরে জোর করে কথা বলতে পারছি, অন্যদিন তো বেড়ালের মতো মিউ মিউ করে কথা বলি, চুপচাপ আস্তে লুকি লুকি চুপি চুপি করে কথা বলি। আজকে খোলা খুললাম, খোলা, কেউ নেই বলা, চিৎকার করে কথা বলতে পারছি, ভালো লাগছে। আজকে খুব আনন্দ লাগছে, বাড়িতে কেউ নেই, বাবা বাজে বাইরে গেছে কাজে, ছেলেও বাইরে গেছে, কেউ নেই। তাহলে ছেলে ওই রুমে, তার বাবা ওই রুমে, তারপরে আমি এখানে থাকলে আস্তে আস্তে করে বেড়ালের মতো মিউ মিউ করে কথা বলি, ভালো লাগে না। আজকে একটু কথা বলছি, শরীরটা আজকে একটু ভালো আছে, স্নান সেরেছি, শরীরটা তরতাজা লাগছে, ভালো লাগছে। এই যে সেঁক দিচ্ছি, এবং জল থেকে উঠে এসে গরম সেঁক দিচ্ছি। যাই হোক, এই দেখো না, এই যে গরম সেঁক দিচ্ছি। আর এখনও পনেরো দিন, আমার দিন তো যাচ্ছে না, দিন কাটতেই চাইছে না, দিন গন্তি করে করেও কাটতে চাইছে না। এখনও পনেরো দিন বাকি আছে, গন্তি করে শেষ করতে পারছি না, উল্টি গন্তি আর শেষ হচ্ছেই না আমার। এখনও পনেরো দিন বাকি, জানি না কি করে কাটবে আমার। এই তো আচ্ছা, যাই হোক, তোমরা সবাই কে কেমন আছো, ভালো আছো তো? অনেক দিন পরে খোঁজ নিলাম, আমিও অনেক দিন পরে এলাম, ভালো লাগছে না, তাই শরীরটা ভালো নেই বলে আসতে পারিনি। যাই হোক, আজকে আসলাম মনের আনন্দে, নিজেকে আর আটকে ধরে রাখতে পারলাম না, আজকে একটু আসলাম। টাটা, বাই, তোমরা সবাই ভালো থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করো আমি তাড়াতাড়ি যেন ভালো হয়ে যাই, পাটা যেন আমার ভালো হয়ে যায়। পাই তো মানুষের সব কিছু, পুরো শরীরের ভার তো হাঁটুর মধ্যে থাকে, হাঁটু বয়ে নিয়ে চলে, হাঁটু খারাপ হয়ে গেলে তো মানুষের জীবনটাই শেষ হয়ে গেল, আর কি আছে জীবনে। তো যাই হোক, এই তো বসে আছি। আর এই যে খাবার দাবার, এই দেখো না, খাবার দাবার সকাল সকাল বানিয়ে দিয়ে চলে গেছে। এই দেখো, হ্যাঁ বন্ধ করে দেখতে পেয়েছো? ওই দেখো খাওয়ার ঢাকা দিয়ে গেছে। আর এই যে নিচেও আমার পিনসু বাবা খাওয়ারও ঢাকা দিয়ে গেছে ওর বাবা। বেলা হলে খেয়ে নেবো, একাই নিয়ে খেয়ে নেবো, যা হোক করে খোঁড়াতে খোঁড়াতে গিয়ে। টাটা, বাই, রাখছি।